বরিশালের স্পিড কিং কেমন যেন আমাদেরকে আর চাঁদকে একসাথে ওভারটেক করলো।
এবং এখন যে ভিউটা হচ্ছে সেটা দেখেন, একদম মানামির মাথা বরাবর উপরে চাঁদ।
অর্থাৎ থ্রি ইন ওয়ান, এক সিঁড়িতে তিনটা অপশন, আবার এই দিক থেকে সামনে যাওয়ার অপশনও আছে। তো মোটামুটি বলতে পারেন এটা হলো এই লঞ্চের চৌরাস্তা।
সেই সুযোগ লাগিয়ে এই মানিক সাহেব আবার আমাদেরকে ওভারটেক করার চিন্তা।
হ্যাঁ রে, ওভারটেক করতে গেলে আবার বাতি জ্বালায় দেওয়া লাগে। আসসালামু আলাইকুম বন্ধুরা, টিএসএলবি পয়েন্ট ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের পক্ষ থেকে সকলকে সাদর সম্ভাষণ জানিয়ে শুরু করছি ভোলা খেয়াঘাট রুটের এম ভি ভোলা লঞ্চে ঢাকা টু ভোলা ভ্রমণ ভিডিও। তো এই লঞ্চটি ছাড়বে রাত্র আটটা পঁয়তাল্লিশ মিনিটে, আর এখন ঘড়িতে আটটা বাজে। আমাদেরকে পঁয়তাল্লিশ মিনিট অপেক্ষা করতে হবে। তো তারপরে এই লঞ্চটি সদরঘাট থেকে ছেড়ে দিবে। আর যাত্রাপথে যা কিছু ঘটে বা রটে সেগুলো তুলে ধরবো ইনশাআল্লাহ এই ভিডিওতে। তো শেষ পর্যন্ত দেখার আমন্ত্রণ থাকলো। লঞ্চ ছাড়তে এখনও বিশ মিনিট সময় বাকি আছে। তো এখন আমরা লঞ্চে উঠে পড়বো এবং ভেতরটা একটু ঘুরে দেখব। তো এই হচ্ছে লঞ্চের একদম ফ্রন্ট সাইড, নিচতলা। আর এখান থেকে ডেক শ্রেণী দেখতে পাচ্ছেন। তো আরও যেহেতু বিশ পঁচিশ মিনিট সময় বাকি আছে, তো আরও বেশ কিছু যাত্রী উঠবে হয়তো। আর যাত্রীর চেয়েও বেশি দেখেন মালামাল প্রচুর পরিমাণে। দেখেন এই পাশে আছে পেঁয়াজ, রসুন, আবার ওই পাশে আছে আদা, বস্তা ভরে ভরে নেওয়া হচ্ছে। এইদিকে দেখেন শুকনা মরিচ, মাঝখানে এক বস্তা জলপাইও আছে। তো এই সমস্ত মালামাল লঞ্চে বহন করার মূল কারণটা হচ্ছে, যেহেতু দ্বীপজেলা ভোলা এখন পর্যন্ত সড়কপথে যোগাযোগ বিচ্ছিন্ন, তো যার কারণে সরাসরি কোনো ট্রাক ভোলা পর্যন্ত পৌঁছতে পারে না, ফেরির মাধ্যমে যেতে হয়, আবার ফেরিতে করে আসতে হয়। এই কারণেই ভোলার লঞ্চগুলোতে দেখবেন নিচতলায় এরকম প্রচুর পরিমাণে মালামাল বহন করা হয়। এইখানে দেখেন আপেল, মালটার কার্টুনগুলোকে রাখা আছে। আর এই হচ্ছে নিচতলার দোকান এবং চায়ের ক্যান্টিন। তো অন্যান্য লঞ্চে দেখা যায় যে সিঁড়ির নিচে এই দোকানটা থাকে, কিন্তু এই এম ভি ভোলা লঞ্চে যেহেতু সিঁড়ি নেওয়া হয়েছে ঠিক মাঝ বরাবর, এবং দেখেন সিঁড়ির নিচে খালি, তো এইখানে সেই বিখ্যাত দোকানটা নেই, তো সেটাকে পেছনে শিফট করা হয়েছে এবং সেখানে ক্যান্টিনও পাশাপাশি আছে। আমরা এখন এই সিঁড়ি বেয়ে দোতলায় চলে যাব। ডেক শ্রেণীর দোতলায়ও ভালো পরিমাণে যাত্রী হয়েছে, তবে প্রাইভেসি রক্ষার্থে তাদের দিকে ক্যামেরা না ঘোরানোই ভালো। তা আমরা চলে যাচ্ছি সরাসরি পেছন দিক দিয়ে দোতলার ছাদে। এইদিকে তেমন একটা বাতির ব্যবস্থা করা নাই, হালকা হালকা আলো আর ক্যামেরার নাইট মোডে যা দেখা যাচ্ছে। তো এর চেয়ে বরঞ্চ আমরা সামনের দিকে চলে যাই, সেখানে যাওয়াটাই ভালো হবে। নিচতলায় ডেকের একদম সামনে বাম পাশ থেকে হচ্ছে দোতলায় যাওয়ার সিঁড়ি। আর এই সিঁড়িটা একটু আকর্ষণীয় দেখেন। এখান থেকে ইচ্ছে হলে আপনি দোতলার কেবিন করিডোরে যেতে পারবেন, আবার ইচ্ছে হলে আপনি লঞ্চ থেকে বেরিয়ে যেতে পারবেন, আবার মনে চাইলে আপনি ডেক শ্রেণীতেও যেতে পারবেন। অর্থাৎ থ্রি ইন ওয়ান, এক সিঁড়িতে তিনটা অপশন, আবার এই দিক থেকে সামনে যাওয়ার অপশনও আছে। তো মোটামুটি বলতে পারেন এটা হলো এই লঞ্চের চৌরাস্তা। আমরা এখন আছি লঞ্চের দোতলার বাম পাশে। তো এইখান থেকেই কেবিন সিরিয়ালটা শুরু হয়। আর এই যে দেখতে পাচ্ছেন দুইশো এক নম্বর কেবিন, অর্থাৎ দোতলার এক নম্বর কেবিন হচ্ছে এটা।
আর এই সিরিয়ালের শেষ মাথায় রয়েছে দুটি টয়লেট এবং একটা বেসিন, একটা বড় আয়না। এদিকে আছে ভিআইপি জোনের করিডোর। তো আমাদের বাম পাশটা দেখা হয়ে গেল, এখন আমরা চলে যাব ডান পাশে। দোতলার ডান পাশে একদম সামনে চলে আসলাম। আর এইদিকে দুইটা এসি লাগানো আছে এবং বেশ কিছু যাত্রীরা এখানে বসেছে একদম সামনে। একটু আলট্রা ওয়াইডে দেখাচ্ছি, এই জায়গায় কিছু ইন্টেরিয়র ডিজাইন করা আছে। আর এইখানে এসি মূলত হচ্ছে এই লঞ্চের সোফা জোন, অর্থাৎ বিজনেস ক্লাস চেয়ারের যে একটা অপশন আছে সেটা এই জায়গায়। এই জায়গাটাই মূলত ভিতরে চেয়ার লাগানো। আজকে কোনো চেয়ারই বুকিং হয় নাই, যার কারণে কেউ এখানে আসে নাই। আর এটা হচ্ছে ডান পাশ থেকে দোতলায় যাওয়ার সিঁড়ি। তো বাম পাশের সিঁড়িটা যদিও বাইপাস আছে, অনেক দিকে যাওয়া যায়, কিন্তু এই ডান পাশেরটা শুধুমাত্র নিচতলা থেকে উপরেই ওঠা যায়। দোতলায় মোট আঠারোটি কেবিন আছে, তার মধ্যে আটটি হচ্ছে ভিআইপি এরিয়ার ভিতরে আর দশটি আছে এই পাশে। তো এই লঞ্চের কেবিনগুলোকে যেরকম দেখলাম বিশাল বড় স্পেস নিয়ে করা হয়েছে নর্মাল কেবিনগুলো, সেক্ষেত্রে সবগুলো কেবিনকে যদি ভিআইপি কেবিন বলি আমার মনে হয় তাতে ভুল হবে না। তিনতলার সিঁড়িতে আসলেই আপনার চোখে পড়বে আল্লাহু লেখা চমৎকার একটি ক্যানভাস। লঞ্চ ছেড়ে দিল, এখন ঘড়িতে আটটা একান্ন মিনিট বাজে। তো সেই হিসেবে তেমন একটা দেরি করে নাই, সঠিক টাইমে ছেড়েছে বলা যায়। এখানে আসা যাওয়া দুই এবং কর্ণফুলী এগারো ইলিশার উদ্দেশ্যে ছেড়ে যাওয়ার অপেক্ষায় আছে। এই পাশে আছে এমভি রহমত, ইলিশা রুটে নতুন যুক্ত হয়েছে, ঢাকা কালীগঞ্জ ইলিশা। আর লঞ্চটি ছাড়বে ঠিক নয়টায়, রাত্র নয়টায়। আর পাঁচ মিনিট বাকি আছে এই লঞ্চটি ছাড়ার। এবং সামনে দেখতে পাচ্ছেন দোয়েল পাখি এক ঘাট প্লেসে এসেছে, অন্যদিকে দোয়েল পাখি দশ এইমাত্র ইলিশা থেকে আসলো, মানে পৌনে নয়টা ইলিশা থেকে এসে পৌঁছেছে। আর পাশাপাশি ঘাট প্লেসে আসলো এমভি আবে জমজম সাত। তো এই লঞ্চটি চাঁদপুরের উদ্দেশ্যে যাওয়ার জন্য এসেছে, যদিও কয়েকদিন ইলিশা রুটে সার্ভিস দিয়েছিল, তারপরে আবারও বন্ধ করে পুনরায় চাঁদপুর রুটেই ফিরে এসেছে। এইটা হচ্ছে তেলের জাহাজ, অর্থাৎ মেঘনা ডিজেল কোম্পানির জাহাজ। তো প্রত্যেকটা লঞ্চ ট্রিপ দিয়ে ঢাকায় ফিরে আসলে পরে এই লঞ্চ মানে এই জাহাজ থেকেই প্রত্যেক লঞ্চে তেল বিক্রি করে এবং লঞ্চের তেল লোড করে আর কি। আর এখন দেখতে পাচ্ছেন এমভি ভোলা লঞ্চের সার্চ লাইট। তো লাইটের ভেতরটা দেখাচ্ছি, খুবই আলো এবং এর সামনে দাঁড়ালে শরীর গরম হয়ে যায়।
সদরঘাট থেকে ছাড়ার পরেই ঢাকা শৌলা মুলাদি রুটের মানিক পাঁচ লঞ্চ আমাদের পিছনে লেগেছে। তো যেহেতু ভোলা খেয়াঘাটের রুটের লঞ্চগুলো সাধারণত একটু নিরিবিলি ঠান্ডা মাথায় চলাফেরা করে, তেমন মানে গতি প্রোভাইড করতে চায় না, তো সেই সুযোগ লাগিয়ে এই মানিক সাহেব আবার আমাদেরকে ওভারটেক করার চিন্তাভাবনা নিয়ে আসে কিনা আল্লাহই জানে। তো দেখতে দেখতে মানিক মিয়া কিন্তু আমাদেরকে ওভারটেক করার একটা প্রচেষ্টা নিয়েই এগিয়ে আসতেছে। তো এখন দেখার বিষয় হচ্ছে এমভি ভোলার পক্ষ থেকে কোনো জবাব পাওয়া যায় কিনা, নাকি এরকম নীরব ভূমিকা পালন করতেই থাকে। তো দেখতে থাকুন, আমিও দেখতে থাকি কি ঘটে এবং কি রটে। দর্শক, আমরা চলে আসলাম পোস্তগোলা ব্রিজের কাছে, আর এ পর্যন্ত মানিক পাঁচ আমাদের সাথে হাড্ডাহাড্ডি লড়াই চালিয়ে যাচ্ছে। তবে কিছুটা হলেও মানিক পাঁচ এগিয়ে আছে আমাদের থেকে এবং বেশ খানিকটা দূরত্ব বজায় রেখে সে ব্রিজ অতিক্রম করতেছে। তো এই মুহূর্তে আমরা উভয় লঞ্চ পোস্তগোলা ব্রিজের নিচ থেকে অতিক্রম করতেছি। হাসনাবাদ অতিক্রম করার পরে মানিক পাঁচ আমাদের আগে উঠেই যাচ্ছে এবং এখানে দেখতে পাচ্ছেন এমভি ভোলা আস্তে আস্তে পিছায় পড়তেছে। তো দেখা যাক, এরপরেও আশা রাখি এমভি ভোলা মানিক পাঁচকে এভাবে ছেড়ে দিবে না। তো যারা যারা ভিডিওটি দেখতেছেন অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আপনাদেরকে। তবে এখনও লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব এগুলো না করে থাকলে ভাই কিপটামি সিপটামি বাদ দেন, দ্রুত লাইক করেন, আর সাবস্ক্রাইব না করে থাকলে সেটাও করে ফেলেন এবং কমেন্টে জানিয়ে দিন আপনি কোথা থেকে দেখতেছেন আর এই ভিডিওটা কেমন লাগতেছে আপনার কাছে, আর কী টাইপের ভিডিও দেখতে চান সেটাও আমাদেরকে জানিয়ে দেবেন এবং আপনাদের ভ্রমণ প্রিয় লঞ্চ প্রিয় বন্ধুদের নিকট আমাদের ভিডিওগুলো শেয়ার করে দিয়ে দেখতে থাকুন ভিডিওটি শেষ পর্যন্ত। এদিকে মানিক মিয়া পাঁচ সে তার গতি প্রদর্শন করে আমাদেরকে পেছনে ফেলে দিচ্ছে এবং এগিয়ে যাচ্ছে গন্তব্যের উদ্দেশ্যে। তো দেখা যাক পরবর্তীতে কি ঘটে।
মানিক পাঁচ যেভাবে এগিয়ে যাচ্ছিল এখন কিন্তু সে আবার কিছুটা পিছিয়ে পড়তেছে। তো এর মানে এমভি ভোলা তার গতি বাড়িয়েছে। আর আমরা এখন যেই এরিয়াটা অতিক্রম করতেছি এটা হচ্ছে বসুন্ধরা কোম্পানির বিভিন্ন ফ্যাক্টরি ও পণ্য সামগ্রীর গোডাউন। আজকে এমভি ভোলা এবং মানিক পাঁচের মাঝে চলতেছে একদম হাড্ডাহাড্ডি লড়াই। একবার মানিক পাঁচ এগিয়ে যাচ্ছে তো একবার ভোলা এগিয়ে যাচ্ছে। এই মুহূর্তে এমভি ভোলা স্পিড বাড়ালে পরে মানিক পাঁচও কিন্তু তার গতি বাড়িয়ে দিয়েছে। এবং দেখেন কন্টেইনার টার্মিনালের সামনে থেকে সে কতটা দুর্দান্ত গতিতে আমাদের সামনে এগিয়ে যাওয়ার প্রচেষ্টা চালাচ্ছে। অন্যদিকে আমাদের লঞ্চও গতি বাড়িয়েছে, তো দেখা যাক কি ঘটে। এবং আমি এখন এমভি ভোলা লঞ্চের ছাদের উপরে আছি, তো পুরো তিনশো ষাট ডিগ্রি অ্যাঙ্গেলে ছাদের একটা ভিউ দেখিয়ে দিলাম। এবং এই হচ্ছে কন্টেইনার টার্মিনাল। তো দেখেন মানিক পাঁচ কিন্তু আবারও গতি বাড়িয়ে দিয়ে আমাদের সামনে চলে গেল। এবং বিপরীত দিক থেকে দেখেন কর্ণফুলী চোদ্দ, তো এটা এসেছে ইলিশার থেকে এবং আমাদেরকে ক্রস করে ঢাকার দিকে চলে গেল। আর অন্যদিকে মানিক পাঁচ আমাদেরকে আবারও পেছনে ফেলে দিয়ে সামনে চলে গিয়েছে। তো এমভি ভোলা গতি যতটুকু বাড়িয়েছিল তাতে কাজ হয় নাই। এখন দেখা যাক পরবর্তী স্টেপ কি হয়। প্রিয় দর্শক, এবারে আমরা চলে আসলাম বুড়িগঙ্গা রেল সেতুর কাছাকাছি। আর এদিকে দেখেন এমভি ভোলা মানিক ভাইকে আবারও পাল্টা জবাব দেওয়ার জন্য গতি বাড়িয়ে দিয়েছে এবং পাশাপাশি চলে আসছে প্রায়। তো দেখা যাক এই ধাক্কায় এমভি ভোলা তার সামনে উঠে যেতে পারে কিনা। রেল সেতু অতিক্রম এবং মানিক মিয়া পাঁচকে ওভারটেক, সরি এমভি মানিক পাঁচকে ওভারটেক, তো এটা সম্ভবত একসাথেই হয়ে যাবে। তো দেখতেছেন এমভি ভোলা তার সাধ্যমতো গতি বাড়িয়ে মানিক পাঁচকে ওভারটেক করার একটা প্রচেষ্টা চালাচ্ছে।
প্রিয় দর্শক, যেরকমটা ভেবেছিলাম সেরকমটাই করে দেখালো এমভি ভোলা। রেল সেতু অতিক্রম করলো, পাশাপাশি মানিক পাঁচকে ওভারটেকও করে দিল। এখন আবারও আমরা দেখতে থাকবো যে মানিক পাঁচ এর বিপরীতে কোনো জবাব দিতে পারে কিনা। তো দেখতে দেখতে মানিক পাঁচ পেছনেই পড়ে গেল। তার হয়তো এখন আর ওইরকম মুড নাই, খেলার মুডে সে নাই, এরকমও হতে পারে। তো যাই হোক, যদি সে খেলার মুডে চলে আসে তাহলে আমরা তো আছি, ভিডিও চালু করে দিব তখন থেকে আবারও ইনশাল্লাহ। তো সাথেই থাকুন আপনারা। দর্শক, এই মুহূর্তে আমাদেরকে ক্রস করে ঢাকার উদ্দেশ্যে যাচ্ছে চাঁদপুরের এক কুখ্যাত লঞ্চ। আর এটা হচ্ছে সেই লঞ্চ যাকে অন্যান্য লঞ্চ খুব সহজেই ওভারটেক করে চলে যায়। নামটা আমি আর বললাম না, আপনারাই কমেন্টে জানিয়ে দিয়েন এবং এর সাথে আপনাদের ভ্রমণ অভিজ্ঞতা থাকলে সেটাও কমেন্টে জানিয়ে দিবেন। ধর্মগঞ্জ টার্নিংয়ে আমাদেরকে ক্রস করে ঢাকার উদ্দেশ্যে যাচ্ছে ইলিশা থেকে আসা রোপেক্স ফেরি কার্নিভাল ওয়েব, এবং বলা হয়ে থাকে এটাই নাকি বাংলাদেশের সবচেয়ে বড় ফেরি। বুড়িগঙ্গা নদী শেষ করে এখন ধলেশ্বরী নদীতে চলতেছে আমাদের লঞ্চ এমভি ভোলা। আর হালকা বাতাস, চাঁদের আলো এবং নদীর সৌন্দর্য উপভোগ করতেছি ছাদের উপরে বসে। আশেপাশের আবহাওয়াটা জাস্ট একটু দেখেন, কত মনোরম, কত ভালো লাগে। এদিকে একটা ইটভাটার থেকে সাদা ধোঁয়া বের হয়ে যাচ্ছে এবং আশেপাশের আলো আর চাঁদের আলোতে ধোঁয়াটা রাতের বেলায়ও একদম পরিষ্কার দেখা যাচ্ছে। আশেপাশে কোথায় যেন ওয়াজ মাহফিলও চলতেছে। তো সব মিলিয়ে একটা চমৎকার ফিল পাচ্ছি এখানে বসে। প্রিয় দর্শক, আমাদের এমভি ভোলা লঞ্চের বাম পারে এসে পড়েছে এমভি রহমত। তো লঞ্চটা আমাদেরও প্রায় আট দশ মিনিট পরে ছেড়েছে এবং ইতিমধ্যে আমাদের লঞ্চের পেছনে এসে পৌঁছে গিয়েছে। আর আগের থেকেই তো আছে মানিক মিয়া, ধর সাত্তা খালি মানিক মিয়া, এমভি মানিক পাঁচ। তো এমভি মানিক পাঁচ আমাদের পেছনেই আছে ঠিক ডান পাশে, এবং বাম পাশে আছে এমভি রহমত। এই লঞ্চটা ইলিশা রুটে নতুন যুক্ত হয়েছে এবং রাত নয়টায় ঢাকা থেকে ইলিশার উদ্দেশ্যে ছেড়ে যায়। আর আজকেও সেই অনুযায়ী ছেড়ে এসেছে এবং আমাদেরকে ওভারটেক করার একটা অবস্থা সৃষ্টি হয়েছে। যেহেতু আমাদেরও আট দশ মিনিট পরে ছেড়েছে এবং আমাদের পেছনে এসে পড়েছে, তার মানে বলা যায় যে আমাদেরকে ওভারটেকও করে ফেলবে। তো সেটাই দেখার পালা এখন।
আরে ওভারটেক করতে গেলে আবার বাতি জ্বালায় দেওয়া লাগে।
এমভি রহমত দুর্বার গতিতে আমাদেরকে ওভারটেক করে চলে গেল, আর আমাদের লঞ্চ এমভি ভোলা সে নর্মাল গতিতে চলতেছে, যার গতি শুধু মানিক সাহেবের সাথেই লাগে, আর কোনো লঞ্চের সাথে এই গতি কাজে লাগে না। তো যাই হোক, সামনেই হচ্ছে মুক্তারপুর ব্রিজ। তো আমি এই ভিডিওতে একটু বক বক কমিয়ে দিয়েছি এবং অনেকের কাছে আমার বক বক বিরক্তিকর লাগে, আবার অনেকের কাছে ভালোও লাগে। তো যাই হোক, মাঝামাঝি পর্যায়ে রাখতেছি আর কি, যতটুকু প্রয়োজন ততটুকু বলি, মাঝে মাঝে আবার চুপ থাকি। আপনারাও দেখতে থাকেন ভিডিওটি শেষ পর্যন্ত। আমি এখনও ছাদের উপরেই আছি, আর এই যে দেখেন লঞ্চের বাম পাশে সিগন্যাল বাতি, তারপরে পানির ট্যাঙ্কি, এবং এই হচ্ছে ছোট মাস্তুলের মতো, যার উপরে বিভিন্ন সাংকেতিক বাতি লাগানো হয়, আর এটা হচ্ছে রাডার। তো এই মুহূর্তে আমরা মুক্তারপুর ব্রিজের নিচ থেকে অতিক্রম করব। আর এটা হচ্ছে ধলেশ্বরী নদীতে এক অপরূপ স্থাপনা এই মুক্তারপুর ব্রিজ। দিনের বেলাতেও আপনার অনেক ভালো লাগবে এবং রাতের বেলাও অনেক সুন্দর লাগবে এটা দেখতে।
এমভি রহমত আমাদেরকে ওভারটেক করে চলে গেলেও মানিক পাঁচ কিন্তু এখনও পেছনেই আছে, আর সে এই মুহূর্তে মুক্তারপুর ব্রিজ অতিক্রম করতেছে।
ছাদে বসে বসে নদীর ঠান্ডা ফুরফুরে হাওয়া খাচ্ছিলাম, কিন্তু এদিকে দেখেন মানিক সাহেব, মানে মানিক পাঁচ লঞ্চ, মানিক পাঁচই তো, হ্যাঁ মানিক পাঁচ লঞ্চ, সে কয়েকবার প্রচেষ্টা করেছে, আগেও দেখিয়েছি, আমাদের সামনে যাচ্ছে, আবার আমরা সামনে যাচ্ছি, এভাবে ধাওয়া পাল্টা দেওয়া হচ্ছিল। তো এখন সে আবার তেলে বেগুনে জ্বলে উঠে, সে একদম জ্বলে উঠুন আপন শক্তিতে মানিক পাঁচ এখন আমাদেরকে ওভারটেক করে সামনে এগিয়ে যাচ্ছে। তো নিরিবিলি বসে রয়েছি, চাঁদের আলো আছে, হালকা হালকা হাওয়া। তো এই মুহূর্তে আমরা মেঘনা নদীতে মাত্র আর কি পদার্পণ করলাম। এতক্ষণ ধলেশ্বরী নদীর বুকে ছিলাম, তো এখান থেকেই মেঘনা নদী শুরু। আর এই মেঘনার মুখে এসে মানিক পাঁচ আমাদেরকে ওভারটেক করার প্রচেষ্টা চালাচ্ছে। তো একটু পাশে গিয়ে দেখি কিভাবে কি করে সে। পিছিয়ে থাকার যুগ শেষ, মানিক পাঁচের বাংলাদেশ একদম পাশ থেকে ওভারটেক করার প্রচেষ্টা চলতেছে।
পরপর দুইবার ওভারটেক করেও ব্যর্থ হয়ে গিয়েছিল মানিক পাঁচ, কারণ তার ওভারটেক আমরা তাকে ফিরিয়ে দিয়েছি, কিন্তু সে হার মানার পাত্র নয়। অনেকক্ষণ পরে সে পুনরায় চেষ্টা করে তৃতীয়বারের মতো আমাদেরকে ওভারটেক করার প্রয়াস চালাচ্ছে। তো একবার না পারলে দেখো শতবার। তো দেখা যাক তৃতীয়বারে কি হয়। এমনিতেই মানিক পাঁচ তৃতীয়বার প্রচেষ্টা চালাচ্ছিল, অন্যদিকে এমভি ভোলা কোনো একটা কারণে সামান্য সময়ের জন্য ইঞ্জিন অফ করে দেয়। তো সেই সুবাদে মানিক পাঁচ অনেক সামনে চলে গিয়েছে। তো বলতে পারেন তার তৃতীয়বারের প্রচেষ্টা সফল। আর এইদিকে দেখেন লঞ্চের রেড লাইট এবং এই পাশে হচ্ছে গ্রিন লাইট, অর্থাৎ এই দুইটা প্রত্যেকটা লঞ্চের উপরে থাকে। বাম পাশে লাল আলো এবং ডান পাশে সবুজ আলো। এটা হচ্ছে রাতের সংকেত। দূর থেকে যে কোনো লঞ্চ বা জাহাজকে এই আলো দেখে চিনে ফেলা যায়। তো এটা হচ্ছে সিগন্যাল বাতি, তো এটা থাকা জরুরি এবং যে কোনো অ্যাক্সিডেন্ট থেকে এই বাতির মাধ্যমেই বিভিন্ন জাহাজ বা লঞ্চ বেঁচে যায়। আর এই বাতি না থাকলে যখন তখন এক লঞ্চের সাথে এক লঞ্চের মুখোমুখি সংঘর্ষ হতে পারে। অন্যদিকে দেখেন দশ মিনিটের মাথায় পুনরায় মানিক পাঁচের কাছাকাছি চলে আসছে আমাদের এমভি ভোলা। তো মনে হচ্ছে পুনরায় ওটি ব্যাগ দিয়ে দিবে তাকে। বেচারা বারবার চেষ্টা করতেছে আর ভোলাও বারবার তাকে থামিয়ে দিচ্ছে।
তো এখন চলে আসলাম একদম পেছনে সাইলেন্সার ফানেল এবং সাইলেন্সার পাইপের সামনে। এখান থেকে ইঞ্জিনের আওয়াজ টের পাচ্ছেন। আর এইদিকে দেখেন চাঁদ মামাকে দেখা যাচ্ছে, আর ওই দিকে দেখেন মানিক পাঁচ। তো বেচারা অলরেডি আবারও ওভারটেক ব্যাক দিয়ে দিয়েছি আমরা তাকে। তো O T back, thank you Manik পাঁচ, অনেকবার চেষ্টা করেছো। দর্শক, এবার আমরা দেখে নিব কত কিলোমিটার বেগে চলতেছে আমাদের লঞ্চ। তো এখানে দেখা যাচ্ছে ষোলো, অর্থাৎ ঘন্টায় ষোলো কিলোমিটার বেগে চলতেছে আমাদের এমভি ভোলা লঞ্চ।
ঘড়িতে এখন ঠিক বারোটা পনেরো মিনিট বাজে, মানে সোয়া বারোটা। আর এই মুহূর্তে আমাদেরকে বরিশালের গতি সম্রাট মানামি ওভারটেক করতেছে। এবং আজকে নদীর আবহাওয়া এতটা মনোমুগ্ধকর, মানে যেমনটা সবাই চায় আর কি। দেখেন চাঁদের আলো একদিকে, আরেকদিকে মানামি।
এই গতি সম্রাট মানামিতে কার কার ভ্রমণ অভিজ্ঞতা আছে কমেন্টে বলে যাবেন। আর এই লঞ্চটা কার কার কাছে সবচেয়ে প্রিয় লঞ্চ সেটাও কমেন্টে জানিয়ে যাবেন। আজকে মানামি লাভারদেরকে দেখতে চাই। এবং এখন যে ভিউটা হচ্ছে সেটা দেখেন, একদম মানামির মাথা বরাবর উপরে চাঁদ, মানে দেখতে কেমন লাগতেছে আপনারাই বলেন।
আজকের বরিশালের তিনটি লঞ্চ, মানামি, পারাবত আঠারো এবং সুন্দরবন ষোলো, তার মধ্যে সর্বপ্রথম মানামি আমাদেরকে ওভারটেক করে চলে যাচ্ছে, আর পারাবত আঠারো পেছনে আছে। তো দেখা যাক কতক্ষণে সেগুলো আসতে পারে।
তো বরিশালের স্পিড কিং কেমন যেন আমাদেরকে আর চাঁদকে একসাথে ওভারটেক করলো। যদিও চাঁদকে ওভারটেক করা যায় না, কিন্তু এখান থেকে যদি মানে অবস্থানের দৃষ্টিকোণ থেকে দেখেন তাহলে কিন্তু দেখা যাচ্ছে যে চাঁদকেও সে ওভারটেক করে চলে গিয়েছে, আর চাঁদ আমাদের সাথেই রয়ে গেল। তো গতি সম্রাট মানামির প্রপেলার থ্রাস্ট দেখেন একদম নর্মাল, হালকা গতিতে, আর সে ডান পাশের ইঞ্জিনকে একদম হালকা চালিয়েছে আর বাম পাশেরটা একটু বেশি চালিয়েছে। আর এই অবস্থাতেই কিন্তু সে আমাদেরকে একদম আরামসে ওভারটেক করে এগিয়ে যাচ্ছে বরিশালের উদ্দেশ্যে। তো প্রিয় দর্শক, এই ভিডিওটি এ পর্যন্তই থাকলো। আর ভিডিওর বাকি অংশ অর্থাৎ পার্ট টু নিয়ে ইনশাল্লাহ খুব শীঘ্রই হাজির হব আপনাদের সামনে। তো আজকের জন্য এখানেই বিদায় নিচ্ছি। সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।